সবাই দেখি একটা কমেন্ট বেশি সবচেয়ে করতেছেন, ভিসা কবে আবার চালু হবে, নতুন করে ভিসা আবার কবে দিবে মালদ্বীপের সরকার বা মালদ্বীপের ইমিগ্রেশন। তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে আপনাকে। আর একটা কথা আমি বলি ভাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কি অনেক অনেক ভালোবাসা। তো দেখেন ভাই, যারা ঈদের আগে অনেকে ভিসা কিন্তু পান নাই, যারা ঈদের আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন, যাদের পাসপোর্ট প্রসেসিং হয়েছিল, তারা কিন্তু এখনও অনেকে পাননি, অনেকে পেয়েছেন। আর যারা পাননি তারা কিন্তু হয়তো 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 5 তারিখের পরে কিন্তু আবার নতুন করে ইমিগ্রেশন পেমেন্ট স্লিপ দিবে। আর যারা 2-3 মাস হয়ে গেছেন, যারা ভিসা পাননি বা যাদের কোম্পানির ভিসা দেওয়ার কথা ছিল দালাল, তারা পাননি, আমার মনে হয় না তারা পাবেন। যদি আপনাদের দালাল পাসপোর্ট জমা না দেয় ইমিগ্রেশনে বা ভিসার জন্য আবেদন না করে, তারা কিন্তু পাবেন না ভাই। কেন পাবেন না? কারণ আপনাদের দালাল কি ভিসা নিয়ে কাজ করতেছে না করতেছে এটা তো আমি জানি না, মনে হয় কাজ করতেছে না। কারণ 3-4 মাস লাগে না মালদ্বীপ আসতে, বরঞ্চ 1 মাসের লাগে বা দুই মাসও তো বেশি। ভিসা খোলা থাকলে 15 দিন 20 দিন লাগে। আর ভিসা তো খোলাই, এখনও কিন্তু ভিসা খোলা, পাসপোর্ট জমা নিচ্ছে, পাসপোর্ট প্রসেসিং হচ্ছে, শুধু একমাত্র পেমেন্ট স্লিপ দিচ্ছে না। পেমেন্ট স্লিপ দিলেই কিন্তু আপনার ভিসা এসে পড়বে। কারণ পেমেন্ট স্লিপ হচ্ছে একটা ডিপিজির পেপার, ডিপিজির পেপার হচ্ছে মালদ্বীপের টাকা প্রায় 8,000 রুপিয়া প্লাস। তো 8,000 রুপিয়া যদি জমা দেয়, সাথে সাথে কিন্তু অনলাইনের মাধ্যমে একটা সাবমিটের পেপার মতো আসে, এর মানে পিএল কপি যেটা, এটা হলে কিন্তু আপনি মালদ্বীপ আসতে পারবেন। যারা ধৈর্য ধরে আছেন তারা হয়তো 5-6 তারিখের ভিতরে আপনার পেমেন্ট স্লিপ আসবে, আসার পরে আপনি আসতে পারবেন। এটা হচ্ছে ভাই 95% শিওর, 5 তারিখের পর থেকে আবারও পাবেন, ঠিক আছে? হয়তো দু একদিন এদিকে এদিক হতে পারে। যত আপনারা এই বিষয় নিয়ে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই এই বিষয় নিয়ে একটা ভিডিও দেন, আর যারা 3 থেকে 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস হয়ে গেছে পাসপোর্ট জমা দিয়ে গেছেন, তার আর সম্ভাবনা নাই। কারণ তারা সম্ভাবনা নাই কেন জানেন? আপনাদের পাসপোর্টটা মনে হয় জমাই দিচ্ছে না। অনেকে কমেন্ট করতেছেন ভাই এটা বুঝবো কিভাবে? তো সাবমিট পেপারটা ওনারে বলেন দিতে, সাবমিট পেপারটা যদি দেয়, এই যে দেখেন কয় তারিখে একটা সাবমিট পেপার এখানে আছে, হয়তো বুঝবেন যে কয় তারিখে সাবমিট পেপার আসছে একটা, তখন আপনি কিন্তু বুঝে যাবেন যে হ্যাঁ মালদ্বীপের ভিসা কি খোলা নাকি না। এখনো কাজ হচ্ছে, বরঞ্চ স্লো হচ্ছে, কারণ মালদ্বীপের সরকার কিন্তু চায় না যে আপনারা 2 থেকে 3 লাখ মানুষ এক সমানে আসেন। এদেশের সরকার চাচ্ছে যে অল্প পরিমাণের লোক যেন মালদ্বীপে আসে। আর যেহেতু বাংলাদেশি লোক আমরা অনেক আছি, এই জন্য কিন্তু সরকার চাচ্ছে না যে মনে করেন যে বেশি পরিমাণের লোক। এই জন্যে কিন্তু মালদ্বীপের গভর্নমেন্ট এবং ইমিগ্রেশন স্লোভাবে আপনার পাসপোর্ট যেগুলো দিচ্ছেন, প্রসেসিং যেগুলো হচ্ছে, ওনারা হয়তো কিছু রিজেক্ট করতেছে, যে কোঠার সমস্যা যেগুলা, এগুলা রিজেক্ট করছে। আবার অনেকে বলতে পারেন ভাই রিজেক্ট হচ্ছে আমার ভিসাটা, আমি কি করবো? আপনাদের দালালই ভালো জানে। যত কোঠার কারণে যদি আপনার ভিসা রিজেক্ট দেখায়, তাহলে কি নতুন কোঠা দিয়ে ওনারা জমা দিবে।
আবার ভিসাটা আপনার নতুন করে জমা দিব অন্য কোঠা দিয়া। তো আশা করি বুঝতে পারছেন যে যারা কমেন্ট করতেছেন যে ভাই নতুন করে ভিসা আবার কয় তারিখে দিবে মালদ্বীপে, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা মেক করেছিলাম। যারা অনেকে বলতেছে 3 থেকে 4 মাস আমার পাসপোর্টটা জমা দিয়ে গেছি, অন্য দালাল আমার ভিসা দিতেছে না। তো দালাল ভিসা যদি না দেয় আমরা তো কোনো কিছু করার নাই ভাই। আমরা কি আপনারা বলতে পারবো যে হ্যাঁ কয়দিন লাগতে পারে মালদ্বীপের ভিসা? মালদ্বীপের ভিসা ম্যাক্সিমাম যদি ভিসা খোলা থাকে 1 সপ্তাহ বা 10 দিন বা 12 দিন এরকমই সময় লেগে থাকে। তো আপনার ভিসাটা যদি 3 মাস 4 মাস ধরে ঘুরাইতেছে দালাল, তার মানে আপনি বুঝেন যে আপনার দালাল যে ভিসাটা নিয়ে কাজ করতেছে কি না। অনেকে বলতেছে ভাই টাকাটা কি রিটার্ন নেব? দেখেন ভাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, টাকাটা রিটার্ন নিয়ে আমি মনে করি ভালো একটা দালালের কাছে দেন। ভালো একটা দালালের কাছে দিলে হয়তো আপনারা বেশি দিন ঘুরাইবো না, অতি দ্রুতই মালদ্বীপে নিয়ে আসবো। আর আপনাদেরকে সবাইকে বলতেছি ভাই, আমার ভিডিও দেখে কেউ মালদ্বীপে আইসেন না। অনেকে আমাকে বাজে মন্তব্য করতেছে আমি নাকি আপনাদেরকে উস্কানি দিয়ে মালদ্বীপে আনতেছি। ভাই আমি ভালো আছি, সবাই মোটামুটি অনেকেই ভালো আছে, আবার দেখেছি অনেকে ভালো নাই। সব দেশে ভালো মন্দ মিলিয়ে কিন্তু একটা দেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমিও চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও মেক করতে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। মালদ্বীপের নিউজ দেখতে এবং সুন্দর সুন্দর ব্লগ আসতেছে বা আমার মালদ্বীপ প্রবাসী ভাইদের ইন্টারভিউ আসতেছে আমাদের চ্যানেলের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে।